বন্ধ স্যার।
এইটি কতদিন যাবত করো?
স্যার আমি আজকে আসছি স্যার, আমি এগুলো করি না স্যার।
এর আগে কোনো অভিজ্ঞতা নাই?
হ্যাঁ, আমার নিয়ে আসছে স্যার।
সেটা কেটা ছিল?
আসলে হলো আইনাল জসিম আর হলো ইয়া, এই যে দুজন তো তিন।
আজকে তোমাকে শোনো, বিআরটি উপর লাইন থেকে আটক করেছে। এখানে যে ভুক্তভোগী সেও রয়েছে এবং টঙ্গী থানা পুলিশ যে কি সাহসিকতা দেখিয়েছে, যে সরাসরি চুরি করতেছিল মোবাইল দিয়ে, তাকে তাৎক্ষণিকভাবে সেই ছিনতাইকারীকে আসলে হাতে নাতে ধরেছে। তার নাম হৃদয়, সে বনমালা থাকে এবং তারা মোটরসাইকেল যোগে আসছিল। তাৎক্ষণিকভাবে আপনার কোথা থেকে ফলো করছিলেন তাকে?
এইখান থেকে আমরা গাড়ি ঘুরাইতেছি তখন।
তাৎক্ষণিকভাবে সেখান থেকে আসলে এই তাকে ধরেছে। তোমার বাসা কোথায়?
বন্ধ স্যার।
এইটি কতদিন যাবত করো?
স্যার আমি আজকে আসছি স্যার, আমি এগুলো করি না স্যার।
এর আগে কোনো অভিজ্ঞতা নাই?
হ্যাঁ, আমার নিয়ে আসছে স্যার।
সেটা কেটা ছিল?
আসলে হলো আইনাল জসিম আর হলো ইয়া, এই যে দুজন তো তিনজন।
আজকে তোমাকে শোনো, আজকে তো তোমার হাতে নাতে ধরছে, একবার চুরি করতেছো তাই তো?
স্যার আমার তো কিছু পাই না স্যার, জিজ্ঞান।
আরে আমি তো দেখছিলাম তুমি চুরি করতেছো এই লোকের কাছ থেকে।
না স্যার, না না না,
কটা মোবাইল নিছে আপনাদের?
একটা মোবাইল মানি ব্যাগ।
একটু মোবাইল আর মানি ব্যাগ। মানি ব্যাগটা কে নিছে?
আমি কিছু নেই না জিজ্ঞান।
ভাই ওর কাছে কিছু দেখছেন?
আমার চেক করেন, আমার তো কিচ্ছু না স্যার।
কিন্তু তুমি তো মোটরসাইকেল দিয়ে দিছো।
না না স্যার, ওই মোটর সাইকেল তো আমার ওরা নামতে বলছে, ওরা আমার এই যে স্টেশন ওরা নিছে স্যার।
দর্শক, টঙ্গী
পূর্ব, আমি পূর্ব।
টঙ্গী পূর্ব থানা পুলিশ শাকিল, উনি মূলত যে সাহস দিয়েছে এবং তার একটা চিহ্ন দেখায় দৌড়ে ওনার যে প্যান্টটা আমি আসলে দেখে খুব অবাক হয়েছি। আজকে যে একটি মানে তাৎক্ষণিকভাবে লাইভ দেওয়ার চেষ্টা করছিলাম কিন্তু পারি নাই, যে একটা সাহসিকতা দেখেছে টঙ্গী পূর্ব থানা পুলিশ, অবাক কাণ্ড। আমি সাথে ছিলাম। এই লোকটার কাছ থেকে মূলত মোটর সাইকেল যোগে এই চোরগুলো অর্থাৎ এই ছিনতাইকারীগুলো তাৎক্ষণিকভাবে তাতে ছুরি দেখিয়ে তার কাছ থেকে আসলে নিয়ে যায় এবং তার সাথে আরো দুইজন ছিল, তারা পালিয়ে বেরোচ্ছে। মোটরসাইকেলটা আসলে আটক করতে পারে না। তাৎক্ষণিকভাবে সে পড়ে যাওয়াতে তাকে পুলিশ তাৎক্ষণিকভাবে দৌড়ে কয়েক কিলোমিটার দূর থেকে তাকে ধরেছে। তার বাড়ি হচ্ছে বনমালায়। আর কি কর তুমি এই চুরি ছাড়া?
আমি স্যার গাড়ি চালাই স্যার, গাড়ি স্টাফ।
আর এই চুরি ছিনতাই ছাড়া আর কি করো সেটা বল, সত্যি কথা বলো।
আমি কিছু করি না স্যার, আমি তো আমার তো ভাই কিছু পাই না জিগান। আমার আপনি মামলা দেন স্যার, পিছনে।
আরে পায় না, ঠিক আছে, তুমি তো তাদের সাথে মাঝখানে ছিল একজন, তাই না?
জি জি স্যার, জি জি
তিনজন
সমন্বয় ছিল, তোমরা তিনজন ছিল। তুমি পড়ে গেছো, তোমার ধরছে তাই তো?
জি
তারপরেই ধরছি।
তোমাকে দাবড়ায় পুলিশ ধরছে না, যদি এত দূর থেকে ধরে না তো তুমি পারতা ধরতে আজকে, তাই না? তুমি সাকসেস আজকে, এর নিয়ে বিক্রি করে নেশা করতা, তাই না? কি খাও তুমি নেশা করে কি খাও?
স্যার আমি খালি গান দেখাই, আর কিছু খাই না স্যার।
আর কি খাও? আরে মেয়ে, এটি আমরা অভিজ্ঞ প্রাপ্ত, বলো কি খাও আর?
না স্যার, আর কিছু খাই না।
এই যে হিরুন খা ঠুটকা ইয়াবার মধ্যে লাগিয়ে রয়েছে না, এরকম বোঝা যাচ্ছে।
চাপা দেন না, চাপা। আপনার যে নিচে আছে যাইতেছেন গাড়ি দেখাই আপনার আমি গাড়ি ঘুরাইলাম, গাড়ি ঘুরে এখান থেকে এসে দেখুন তারা একটা গাড়ি নিচে কি করতেছে।
তৎক্ষণাৎ গাড়ি ঘুরে এলে।
আপনার ইশারা দিছি যে আপনি তারা আমি দেখতে।
দর্শক, যারা এই বিআরটির উপরে দিয়ে আসা যাওয়া করেন সাবধানে অবলম্বন করবেন। আজকে পুলিশ আসছিল বিদায় মূলত এই লোকটি আসলে এই চোরকে ধরতে পারছে, কিন্তু আসলে মোবাইল মানি ব্যাগ সহ তার চার্জার নিয়ে গেছে, সেটি আসলে উদ্ধার করতে পারেনি। সেটি উদ্ধারের তৎপরতা এখন হয়তো বা চলবে। এটি হচ্ছে মিলগেট, অর্থাৎ চেরাগালি পার হয়ে টঙ্গী স্টেশন পার হয়ে মাঝখান যে চেরাগালি অর্থাৎ মিলগেট, এই মিলগেটের বরাবর ঠিক উপরের অংশটুকুতে এখানেই মূলত এই ঘটনাটি ঘটেছে। এখন থেকে ঠিক 2 থেকে 3 মিনিট আগে পুলিশ দৌড়ে গিয়ে তাকে চারজন পুলিশ, একজন এএসআই সহ তাকে আসলে আটক করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ হবে কিছুক্ষণের মধ্যে, সে কোথা থেকে কিভাবে নিয়ে আসে সবকিছু কিছু আসলে স্বীকার করেছে। এবং সে যে আসলে রেগুলার তার সাথে সমন্বয় যারা ছিল তারা যে রেগুলার করে সেটিও স্বীকার করেছে। এবং এখানে যে ব্যক্তি আপনার ভাই, আপনার সাথে কোন লোক আছিল?
আমার এক ভাই ছিল, ওনার একটা মোবাইল তো
চলে গেছে।
ও
একটা গায়ে তুলে বস।
এখন বাজে 2টা, এই দিনে দুপুরে যে কাজগুলো করে, এই তোমরা ছুরিগুলো আনো কোত্থেকে? এই ইয়াগুলো চাপাতে গুলো ছুরিগুলো
স্যার এটা আমি জানি না স্যার, আমি তো স্যার নতুন, আমি বিশ্বাস করেন স্যার, আমি প্রতিবন্ধী মানুষ। আমার এই নিয়ে আসছে কি করে স্যার জানেন? হ্যাঁ, আমার বলছে যে আমার সঙ্গে
তোমরা আসো, তোমরা ধরা পড়লো অসুস্থ
তুমি তো অ্যারেস্টেড করছো,
না, আমি
প্রতিবন্ধী,
সুইচ গিয়ার দেখাইছো তুমি, আমি দেখছি না।
না, জিগান জিগান স্যার, আমি আপনার জিজ্ঞাসা, আপনার একবার বুক হাত দেখুন, আমি জিজ্ঞাসি
মানে ওই কি সুইচ গেটে আসলো?
হ্যাঁ
এনআরআই
এই না, আমি যাইছি নাকি এটা কোন?
এনারাই, হ্যাঁ এ নেই
এই
হ্যাঁ বেটা, তিনজন এক লগে আছিল, আবার এনআরআই
হ্যাঁ, এই তুই যদি তাদের সাথে সমন্বয় করে আসস, তারা অপারেশন করতেছে, ছুরি দেখাইতেছে,
গাড়িটা বাড়ি মারে তাইলে পড়ে যায়।
গাড়িটা মারা পারে না, পড়ে গেছে।
সবকিছু হচ্ছে, তো তুই নাকি?
দুইজনে এদিক আরেক দুজন ওদিক।
হ্যাঁ, তো তুই নাকি? হ্যাঁ,
হুন্ডাই তো
মোট তিনজন ছিল, তিনজন।
আপনারা গাড়ি আমার
অবশ্য তিনজন।
হ্যাঁ, তিনজন ছিল। ও নাইমে আরেকটা গাড়ি অ্যাটাক করতেছে, তখন ওই যে ওই বাকি দুজন নামে নাই, ও আরেকটা গাড়ি অ্যাটাক করতেছিল, চিন্তা
লাইট তো স্যার এরা করছে, আমি তো নাইমে গেছিলাম দিয়া।
হ্যাঁ,
করতেছিল।
তিনজন নাম একজন চালাই।
ও নাইম সে অ্যাটাক করতেছিল, এই মুহূর্তে সে ধরা পড়ে গেছে গা।
হ্যাঁ এবার আগে একটা করে আসছে এখানে, একটা ওনার
ভাই ধরা পড়ছে।
হ্যাঁ, এটা সিএনজি এই করতেছিল।
কোজে এখানে একটা পিক আপ একটা পিক আপ ওরা আবার পুনরায় ঠেক দিছে, তখনই আমরা ওরা দাবার দিয়ে ধরছি।
ওরটা নিয়ে তারপরে আবার।
আমি দেখতেছি আপনি যেভাবে আপনারা ধরে দিতেছেন, আমি দেখতেছি আপনার গাড়ি তোলা বলে তো শেষ। প্রায় 10 থেকে 20টা গাড়ি এখানে অবরুদ্ধ ছিল, যেভাবে দৌড়াইছিল তারা। এটা যদি সে যদি একটা দুর্ঘটনা করতো।
স্যার আমি তো কইলামই আপনার স্যার, আমি একটা প্রতিবন্ধী, স্যার আমার নিয়ে আসছে স্যার, আমার এই যে পা ভাঙা, আমি তো জানি না স্যার, আমি
কি প্রতিবন্ধী? পা ভাঙ্গা না? দর্শক, আমরা এলাপি এখানে রেখে দিচ্ছি, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই ধরনের এই লোকগুলো সবাই চিনে রাখবেন। তার মানে টঙ্গী বনমালা এলাকায় হয়তোবা সে এখানকার স্থানীয় না, বাসমান হতে পারে, আমিও তাকে চিনি না। তো আর সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন এই ধরনের চোরগুলো থেকে সাবধানে থাকতে পারবেন। আজকে একজন আটক হয়েছে, হয়তোবা ভবিষ্যতে তার মতো চেহারা দেখলে আপনারাও আটক করে দিতে পারবেন। যে কারণে বেশি বেশি আসলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবশেষ ধন্যবাদ জানাচ্ছি গাজীপুর মেট্রোপলিটনের টঙ্গী পূর্ব থানা পুলিশকে, যেহেতু আজকে একটি বিশাল একটি সুন্দর কাজ করে দিয়েছে আমারই চোখের সামনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।